আসসালামু আলাইকুম, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু, আমার PeacefullifeTV-র আজকের এই ভিডিও কোরআনের কথা, পাপের ভয়ঙ্কর ফল, সূরা আলে ইমরান আয়াত 181 থেকে 189-তে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। সময় পৃথিবীর সকল ঘটনা কিংবা দুর্ঘটনার সাক্ষী। পৃথিবীর বা কোনো মানুষের কোনো বিষয় যখনই কোনো সাক্ষী, তথ্য, প্রমাণ অথবা নথি পত্রের প্রয়োজন পড়ে, অমনি সেটা কালের গর্ভে খুঁজলেই পাওয়া যায়। বাস্তবতা। সময় মানুষের সবচাইতে উত্তম শিক্ষকও বটে। চলমান সময় শহর বন্দর, নগর কিংবা গ্রামীণ জনপদের আনাচে কানাচে পরতে পরতে যাহা কিছু ঘটে বা রটে, সেসব বিষয় সকল মানুষের জ্ঞান আর অভিজ্ঞতার ভাণ্ডারকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সমৃদ্ধ করে। নিরেট মূর্খ মানুষও যদি চোখ কান খোলা রেখে নানা পেশা বা কাজে লিপ্ত হয়, সময়ের পরিক্রমায় দেশ থেকে দেশান্তরে ঘুরে বেড়ায় আর ধর্ম, বর্ণ, ভাষা, জাতপাত নির্বিশেষে মানুষের সাথে মিশে, তবে সে হয়ে ওঠে এক কিংবদন্তির চলমান ইতিহাস কিংবা জাদুঘর। ব্যক্তিগতভাবে আমি কেউকেটা নই, কিন্তু সেই 57-58 সাল থেকে শুরু করে আজ 2024 সালের শেষ প্রান্তে এসে যদি পিছনে ফিরে তাকাই, তবে সময়ের ব্যাপ্তিটা নেহায়েত কম নয়, বরং তা 6 দশকের বেশি বলতে হবে। এই সুদীর্ঘকাল সমগ্র দেশ এবং দেশের বাইরে ঘোরাফেরা, বেশ কিছু জায়গায় স্বল্প আর দীর্ঘমেয়াদে চাকরি করা, 55-56টি টিউশনি করানো এবং 60-65 জাতির মানুষের সাথে কাজ করতে গিয়া পুঁথিগত কিংবা প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে যা দেখেছি, জেনেছি, শিখেছি আর অভিজ্ঞতা অর্জন করেছি সেটা নেহায়েত কম নয়। তবে সবচাইতে বিস্ময়কর যে ঘটনার সাক্ষী হলাম এই 2024 সালের জুলাই আগস্ট মাসে, তার তুলনা পিছনের কোনো কিছুর সাথেই হয় না, হওয়ার নয়। ইতিহাস স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পাঠ্য থাকার সুবাদে কিছু জানাই ছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তো বাড়ি থেকে বহু দূরে রাজশাহী আটকা পড়েছিলাম। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পাশের দেশে আশ্রয় নিয়ে 4 মাস কাটাই এবং ফের প্রাণ হাতে নিয়ে রাজশাহী থেকে 71 সালের আগস্টে পিরোজপুরের গ্রামের বাড়ি ফিরে যাই। তারপরের যা যা বাংলাদেশে ঘটেছে সবই তো চোখের সামনে, কারণ আমি তো বরাবরই ঢাকায় অবস্থান করছি। কিন্তু বিগত 1-1.5 মাসে যা ঘটল ঢাকা আর গোটা দেশে, তার নজির দ্বিতীয়টি সম্ভবত পৃথিবীর ইতিহাসে নাই। এটাই আমার ব্যক্তিগত অভিমত।
স্কুলের পাঠ্য বইতে আমরা হ্যামিলনের বংশীবাদকের কাহিনী পড়েছিলাম। এক বংশীবাদকের বাঁশিতে কি এমন জাদু ছিল যে তার সুরের আওয়াজ শুনে শহরের লাখো কোটি ইঁদুর এবং তাদের আন্ডা বাচ্চা, বাড়ি ঘর, দোকানপাট, বাগ বাগিচা, রোডঘাট, পার্ক, অফিস, আদালত, মন্দির, গির্জা সবখান থেকে দলে দলে বের হয়ে বাঁশিওয়ালার পিছনে পিছনে ছুটে গিয়ে নদীতে ঝাঁপ দিয়েছিল। আবার নগরীর মেয়র বাঁশিওয়ালার প্রাপ্য মজুরি দিতে অস্বীকার করলে সে তার বাঁশিতে এমন এক সুরের মূর্ছনা সৃষ্টি করে যাতে মুগ্ধ হয়ে শহরের সকল শিশু কিশোর ঘর বাড়ি আপনজন সব পিছনে ফেলে বাঁশিওয়ালাকেই ফলো করতে থাকে এবং সেই বাঁশিওয়ালা বাঁশি বাজাতে বাজাতে নগরের বাইরে বিশাল পাহাড়ের সুড়ঙ্গের ভিতরে ঢুকে গিয়ে চিরতরে নিখোঁজ হয়ে যায়। সেই গল্পকে হার মানালো এই 2024 সালের বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কি এক জাদু মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে লাখে লাখে শিশু, কিশোর, কিশোরী, যুবক, যুবতী, এমনকি যাদের বাবা এবং কি তাদের বাবা মা ও যুগ যুগ ধরে ঘাড়ে চেপে বসা এক ভয়ঙ্কর দানবকে বধ করার জন্য খালি হাতে গোটা দেশের সব শহর, বন্দর, নগরের রাজপথে নেমে এলো। লাঠি, বন্দুক, tear shell, grenade, rubber bullet, জলকামান কোনো কিছুই তাদের দমাতে পারল না। বরং একজন প্রাণ দিলে পিছন থেকে 50 জন প্রাণ দিতে সামনে এগিয়ে গিয়ে বুক পেতে দিতে গোটা বিশ্ববাসী বিস্ময় বিমূঢ় হয়ে দেখেছে অপলক দৃষ্টিতে। আর যায় কোথায়? শেষ পর্যন্ত দেশ ছেড়ে কোনো মতে প্রাণ নিয়ে পালালো স্বৈরাচারী রক্তপিপাসু দানব। বিগত অর্ধ শতাব্দীতে দেশের ইতিহাসে জনগণ কিংবা রাজনৈতিক দলগুলি যা করতে পারে নাই, মাত্র 1-1.5 মাসের আন্দোলন আর ত্যাগের মধ্য দিয়ে শুধুমাত্র শিশু, কিশোর, তরুণ, তরুণী আর যুবক, যুবতী শিক্ষার্থীরাই সে অসাধ্য সাধন করে এক সোনালী ইতিহাস সৃষ্টি করল পৃথিবীর বুকে। এক নির্মম, নিষ্ঠুর, বীভৎস, ভয়ঙ্কর, অত্যাচারী, ডাইনি, রক্তপিপাসু, নরখাদক পিশাচের হিংস্র ছোবল থেকে রক্ষা করল একটি দেশ এবং তার 18 কোটি মানুষকে। প্রিয় দর্শক শ্রোতা, আমি সবসময় বলি, আগামী পৃথিবী নতুন প্রজন্মের, তারাই মানব জাতির মুক্তির কাণ্ডারি এবং ভবিষ্যৎ আশা ভরসা। কি সম্পর্ক আছে জালিমের পতনের সাথে আজকের সূরা আলে ইমরানের আয়াত 181 থেকে 189 এর সাথে? এখন সে বিষয়ে দেখা যাক। শুরু করছি পরম দয়ালু আর নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত 181। আল্লাহ দরিদ্র এবং আমরা ধনী। কাফেরদের এই কথা এবং তারা যে অন্যায়ভাবে নবীগণকে হত্যা করে, এই বিষয়গুলি আমি আল্লাহ জ্ঞাত এবং অবশ্যই লিখে রাখব। আর শেষ বিচারে আমি বলবো, তোমরা এখন জাহান্নামের নিদারুণ আযাব ভোগ করো। আয়াতের কথা।
এই আয়াতে ইহুদিদের ঔদ্ধত্য ও তার শাস্তির বিষয়ে আলোচনা করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন থেকে যাকাত ও সদকার বিধিবিধান বর্ণনা করেন, তখন উদ্যত ইহুদিরা বলতে আরম্ভ করে যে আল্লাহ ফকির ও গরিব হয়ে গেছে আর আমরা হচ্ছি ধনী ও আমির, মানে টিচ করা, ব্যঙ্গ করা। সেজন্যই তো তিনি আমাদের কাছে সাহায্য চাইছেন। কোন বিশ্বাসী মুসলমান কোরআনের কোনো কথাকে অস্বীকার করতে কিংবা তা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে পারে না, যেমনটি উদ্ধত ইহুদিদের উক্তিতে বিদ্যমান। অধিকন্তু তারা নবী রাসূলগণকে হত্যাও করত, সে কারণেই তাদেরকে আল্লাহ উক্ত উত্তর দান করেছেন এ আয়াতে। কতজন কতভাবে কত অদ্ভুত ভঙ্গিমায় শিক্ষার্থী তথা বিরোধীদের উপহাস বিদ্রুপ করেছে, আর কত যে মিথ্যা মামলা দিয়ে অভিযোগ দায়ের করে ধরপাকড়, হয়রানি, মারধর, গুম, খুন, জেল, জরিমানা দিয়ে বিপর্যস্ত করেছে, তার ইয়ত্তা নাই বিগত বহু দিনে বহু বছরে। তার পরিণতির একেবারে সামান্য কিছু মহান আল্লাহ গোটা পৃথিবীবাসীকে মাত্র কিছুদিন হলো চাক্ষুষ দেখালেন, পরকাল তো বাকি রয়ে গেল। আয়াত 182। এ হচ্ছে তোমাদের কৃতকর্মের ফল, এবং এটা এ কারণে যে আল্লাহ বান্দাদের প্রতি মোটেই জালিম নন। আল্লাহ কৃতজ্ঞ কাজ করা ছাড়া কোনো শাস্তি কাউকে দেন না। কোনো বাবা মা কোনো সন্তানকে অকারণে শাস্তি দেয় না। নিশ্চয়ই যিনি কোনো কিছু সৃষ্টি করেন বা বানান, তার উপর সে নিজে জুলুম নির্যাতন করতে পারেন না। এই যে নিকট অতীতে আমাদের চোখের সামনে যা যা ঘটল, তার যে পরিণতি হলো, তাতে আল্লাহর কোনো দায় আছে কি? বলা যাবে? কেউ বলতে পারেন যে আল্লাহ এটা ইচ্ছা করে করছে? 100% যার যার কর্মফল সে ভোগ করতেছে। বরং বলা যায় তারা যে অন্যায়, জুলুম, নির্যাতন, অপকর্ম করেছে, সে তুলনায় কম শাস্তিই তারা পেয়েছে। তাদের আসল বিচার তো পরকালে হবেই নিঃসন্দেহে। আয়াত 183। যারা বলে আল্লাহ আমাদেরকে বলেছেন আমরা যেন কোনো রাসূলের প্রতি ঈমান না আনি যতক্ষণ পর্যন্ত সে আমাদের কাছে এমন কোরবানি উপস্থিত করবে যা আগুন খেয়ে ফেলবে। তাদেরকে বলুন, তোমরা যা বলো সে বিষয়ে স্পষ্ট নিদর্শন সহ বহু নবী আমার আগে এসেছিল, তোমরা সত্যবাদী হলে তাদের হত্যা করেছিলে কেন? তারা একটা নিদর্শন চাচ্ছিল, তো বলছে এরকম নিদর্শন নিয়ে তো আগে বহু আসছে, তোমরা যদি সত্যবাদী ইমানদার হও তাহলে তাদেরকে কেন হত্যা করেছিলে? এই আয়াতে ইহুদিদের আর একটি কথাকে মিথ্যা প্রতিপন্ন করা হচ্ছে। তারা বলতো যে মহান আল্লাহ আমাদের নিকট থেকে এই প্রতিজ্ঞা নিয়েছেন যে তোমরা কেবল সেই রাসূলকে বিশ্বাস করবে যার দুয়ার ফলে আসমান থেকে আগুন এসে কুরবানি ও সাদাকাকে জ্বালিয়ে দিয়েছে। অর্থাৎ হে মুহাম্মদ, তোমার দ্বারা যেহেতু এই মুজিজা সংগঠিত হয়নি, তুমি তো আসমান থেকে আগুন আনতে পারো নাই, তাই আল্লাহর নির্দেশের ভিত্তিতে তোমার উপর ঈমান আনা আমাদের জন্য জরুরি নয়। পূর্বে এমন নবীও এসেছেন যার কথায় আসমান থেকে আগুন এসে ঈমানদারদের কুরবানি জ্বালিয়ে দিত, আর প্রমাণিত হতো যে কুরবানি আল্লাহর নিকট কবুল হয়েছে এবং নবীও সত্য। তবে ইহুদিরা ওইসব নবী ও রাসূলদেরকেও মিথ্যুক সাব্যস্ত করত। তাই আল্লাহ বললেন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্য হও তাহলে সেসব নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন এবং হত্যা কেন করেছিলে যারা তোমাদের চাহিদা অনুযায়ী নিদর্শন সমূহ নিয়ে এসেছিলেন? কত রকমের যে প্যাচ গোছ তারা খেলাইতো, যেমন আমরা দেখছি আর কত রকমের কথা ঘুরায় ফিরায় কিভাবে আটকানো যায়, কিভাবে হেনস্থা করা যায়, কিভাবে একটা মানে শায়েস্তা করা যায়, তার কায়দা কানুন। ওরাও ইহুদি গোরাও ছিল আরো চতুর, এখনো তারা পৃথিবীতে সবচেয়ে চতুর হলো ইহুদিরা। নিয়ে এসেছিলেন। বিনা ভোটে জালিয়াতির মাধ্যমে ক্ষমতায় বসে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আস্ফালন করে বলে, জনগণ তো তাদের ভোট দেয় না, ভোটেই হয় না, জনগণ তো তাদেরকে ভোট দেয় না, আমাদেরকেই তো জনগণ 80% ভোট দেয়, আমাদের সময় তো খালি ফেয়ার ইলেকশন হয়, আমাদের জনগণ চায় বলেই তো বারবার আমরা ক্ষমতায় আসি। কি তফাৎ ওই ইহুদি আর হাল জামানার জালিমের মধ্যে? আয়াত 184। এরপরেও যদি তারা তোমাকে মিথ্যাবাদী বলে, তবে এটা সুস্পষ্ট হয়ে যায় যে তোমার পূর্বে রাসূলগণকেও মিথ্যাবাদী বলা হয়েছিল, যদিও তারা স্পষ্ট প্রমাণসমূহ, অনেক পুস্তিকা আর আলোকিত কিতাব নিয়ে এসেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে আল্লাহ বলেন, ওই মুনাফিক জালিম ইহুদিদের সব কথা অসার, যুক্তিহীন। তাদের কথায় আপনার মনকষ্ট বা দুঃখিত হবার কিছু নাই, কারণ এই সব কিছু তাদের মজ্জাগত স্বভাব। যেমনটা আমরা দেখলাম যুগ যুগ ধরে কিভাবে পতিত স্বৈরাচার 24 ঘন্টা মিথ্যাচার করত। আয়াত 185। প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর অবশ্যই কিয়ামতের দিনে সকল মানুষকে তাদের কৃতকর্মের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে। যাকে জাহান্নামে নিক্ষেপ না করে জান্নাতে প্রবেশ করানো হবে, নিশ্চয়ই সে সফলকাম হবে। আর দুনিয়ার জীবন শুধু খেলতামাশা কিংবা ছল চাতুরির বিষয় মাত্র। এই আয়াত বলে প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর শেষ বিচারে সবাইকে কৃতকর্মের প্রতিদান দেওয়া হবে। নিশ্চয়ই যে বিচারে উত্তীর্ণ হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত না হয়ে জান্নাতে প্রবেশের সুযোগ পাবে, সে হবে সাকসেসফুল, সফল কাম। পক্ষান্তরে পাপী আর কাফেরদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। কাজেই তারা যদি সামান্য কয়েকদিনের জন্য পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের কারণে গর্বিত হয়ে ওঠে, তবে সেটা একান্তই তাদের বোকামি ছাড়া আর কিছুই নয়, সাময়িক সুখভোগ, দূরদৃষ্টির অভাব।
পতিত স্বৈরাচার কত কান্নাকাটি করে সাজিয়ে গুজিয়ে রং ঢং দিয়ে মিথ্যাকে সত্য বানিয়ে ক্ষমতা আর আমোদ ফুর্তি ভোগ করেছে এবং নিরপরাধ নিষ্পাপ মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়েছে, যার সবকিছুই মনে হয়েছে খেল তামাশা, প্রহসন, ছলচাতুরি মাত্র। জালিমদের জন্য দুনিয়ার জীবন এমনই, বা বিশ্বাসীরা নিয়ম শৃঙ্খলার ভিতর একটা কঠিন জীবনযাপন করে। তবে শেষ বিচারে জালিমের এখানকার ভোগবিলাসই হবে পরকালের কঠিন যন্ত্রণার কারণ। বিশ্বাসীদের এখানকার দুঃখ কষ্ট হবে পরকালের মুক্তি ও সাফল্যের পুঁজি। আয়াত 186। অবশ্যই তোমাদের ধন সম্পদ ও জীবনের পরীক্ষা নেওয়া হবে, আর তোমরা শুনবে তোমাদের পূর্বে যাদের কিতাব দেওয়া হয়েছে তাদের এবং মুশরিকদের পক্ষ থেকে অনেক কষ্টদায়ক কথা। আর যদি তোমরা ধৈর্য ধরো এবং সত্য পথ অবলম্বন করো, তবে নিশ্চয়ই সেটা হবে একটি দৃঢ় সংকল্পের কাজ। শুরু থেকে শেষ অবধি মানুষের জীবনে সবকিছু পরীক্ষা দিতে হয়। ইতিহাসের পাতা থেকেও বহু কষ্ট, উত্থান পতনের কাহিনী জানা যায়। এ আয়াত বলে দিনের জন্য মুসলমানদের জান মালের কোরবানি দিতে হবে এবং কাফির, মুশরিক ও আহলে কিতাবদের কটূক্তি এবং কষ্টদানের কারণে ঘাবড়ে যাওয়া উচিত নয়। এ সমস্তই হলো তাদের জন্য পরীক্ষা। এতে ধৈর্য ধারণ করা এবং নিজেদের প্রকৃত উদ্দেশ্য ও লক্ষ্য অর্জনের সংগ্রামে নিয়োজিত থাকাই হলো তাদের কর্তব্য। অন্য বর্ণনায় এসেছে, একজন ইয়াহুদি কাব ইবনে আশরাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদনামি করে বেড়াতো এবং কবিতার মাধ্যমে কাফেরদেরকে রাসূলের বিরুদ্ধে বিদ্বেষী করে তুলত। মদিনায় তখন বহু ইহুদি কাফের মুশরিক সম্প্রদায় বসবাস করত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে একটি সন্ধিতে আসার চেষ্টা করতেছিলেন, কিন্তু মুশরিক ও ইহুদিরা তাকে এবং সাহাবাদেরকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করতে এবং কষ্ট দিতে আরম্ভ করলো। তখন এ আয়াত নাজিল হয় এবং আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণের নির্দেশ দিলেন। কি দেখলাম আমরা, কত শত পরিবার, মানুষের ব্যবসা বাণিজ্য আর আয় রোজগার ক্ষতিগ্রস্ত হয়েছে বিগত প্রায় 2 যুগ ধরে, তার ইয়ত্তা নেই। কিন্তু শেষ পরিণতি জালিমের জন্য এমনই হলো যে অস্তিত্ব বিপন্ন হওয়ার উপক্রম। আয়াত 187। আর স্মরণ করো যখন আল্লাহ কিতাব প্রাপ্তদের অঙ্গীকার নিয়েছিলেন যে অবশ্যই তোমরা এই কিতাব মানুষের নিকট স্পষ্টভাবে বর্ণনা করবে এবং এর কিছুই গোপন করবে না, কিন্তু তারা কথা রাখল না, বরং তা তুচ্ছ মূল্যে বিক্রি করল, আর যা ক্রয় করে তা অতিশয় নিন্দনীয় আর নিকৃষ্ট। কোরআন নাজিলের পূর্বে যাদের কিতাব দেওয়া হয়েছিল, এখানে তাদেরকে তিরস্কার করা হচ্ছে। তাদের কাছ থেকে মহান আল্লাহ এই অঙ্গীকার নিয়েছিলেন যে তার সেই কিতাব তাওরাত ও ইনজিলে যে কথাগুলো লিপিবদ্ধ রয়েছে এবং শেষ নবীর যে গুণাবলী তাতে উল্লেখিত রয়েছে, সেগুলো তারা মানুষের কাছে বর্ণনা করবে, কিন্তু তারা সেটা লুকাইছে, করে না, এখনো স্বীকার করে না।
যারা ওসব করে এবং যারা ওসব শুনে প্রভাবিত হয় তারা সবাই নিন্দনীয়। ফের আলেম ওলামা সমাজকেও জ্ঞাত ও সতর্ক করা হচ্ছে যে কোরআনে যে জ্ঞান রয়েছে, যে জ্ঞান দ্বারা মানুষ তথা সমাজের কল্যাণ ও মঙ্গল সাধন করে মুক্তির পথ দেখায়, পার্থিব স্বার্থ ও লোভের খাতিরে কোরআনের জ্ঞান গোপন করা হবে অতি বড় অপরাধ। কিয়ামতের দিন এই ধরনের আলেমকে আগুনের লাগাম পরানো হবে। অহরহ আমরা দেখি সত্যকে মিথ্যা, দিনকে রাত কিংবা সাদাকে কালো বানাতে বহু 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 সত্য কথা কেউ বলতে চায় না, বলার সাহসও রাখে না। আলেম ওলামারাও এবেন পর্যন্ত কি করছে বিগত দিনে? মসজিদের ইমাম খতিবগণ কোনোদিনও শুনেছেন তীব্র ভাষায় নিন্দা জানাইছে সাদা কালোকে? বহু অঙ্গীকার, অস্বীকার আর সত্যকে গোপন করতে। ফলাফল আগেও ভালো হয় নাই, এখনো হচ্ছে না, আর আগামীতেও হবে না। আয়াত 188। যারা তাদের অপকর্মে উল্লসিত হয় এবং যা তারা করেনি তা নিয়েও প্রশংসিত হতে চায়, তুমি তাদেরকে আযাব মুক্ত মনে করো না, বরং তাদের জন্যই রয়েছে যন্ত্রণাদায়ক নরক। খুব মজার কথা। হাদিসে আছে, মদিনার কিছু মুনাফেক মুসলমান, নামধারী মুসলমান মুনাফেক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে যুদ্ধ যাওয়া থেকে পিছপা হতো। এতে তারা নিজেদের মধ্যে আনন্দ বোধ করত, না যাইতে হইতেছে না, ফাঁকি দিছে, আনন্দ বোধ করত। তারপর যখন রাসূল ফিরে আসতেন যুদ্ধ থেকে, তখন তার কাছে নানা ওজর পেশ করতে, এই জন্য যেতে পারি নাই, ওই জন্য যেতে পারি নাই। আবার ওদের প্রশংসাও শুনতে চাইতো, পেশ করতো এবং অন্যায়ভাবে নিজেদের প্রশংসাও শুনতে চাইতো। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন। যুগ যুগ ধরেই তো দেখলাম জালিমেরা কিভাবে চাটুকারদের কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য মুখিয়ে থাকতো, আর চাটুকাররা মিথ্যা প্রশংসা করেই যেন শান্তি পেত। আয়াত 189। বস্তুত সমগ্র মহাবিশ্বের কায়েম আছে আল্লাহরই রাজত্ব এবং তিনি সকল কিছুর উপরে ক্ষমতাবান। চূড়ান্ত কথা এটাই যে এই গোটা মহাবিশ্বের রাজত্ব একমাত্র মহান আল্লাহ, সবকিছুর উপর কর্তৃত্ব এবং খবরদারি কিংবা নিয়ন্ত্রণ তারই হাতে। মিথ্যা রাজত্ব আর ক্ষমতা কতকাল স্থায়ী হয় সেটা তো গোটা পৃথিবীর চোখের সামনেই দেখল এই 2024 সালের জুলাই আগস্ট মাসে। শুরুর কথা দিয়ে শেষ করতে চাই। Why is time the greatest teacher? Time teaches us to not to waste it. Time teaches us that life is uncertain and unexpected. Time enriches us with experience. Time suggests that the best way to learn things is through life experience over time in a slow and steady manner. Time has a way of providing valuable lessons and perspectives in life. Over the course of one's life, time allows individuals to gain experience, learn from mistakes, and develop greater wisdom, skills, and understanding about the world and themselves.
Through the passage of time, people are often able to look back on events and situations with more clarity, nuance, or differences and maturity than when they were initially experienced. Time can help provide context, allow wounds to heal, and reveal hidden truths that may not have been apparent in the moment. While there are certainly exceptions and limitations, the general idea is that the lessons and insights acquired over a lifetime of lived experience make time an effective teacher. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।